নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নতুন অবশ্য নয়, পুরনোই রেসিপি, বাংলার অতি পরিচিত সাদা আলু পোস্তের রেসিপি। এই সাদা আলু পোস্ত কিভাবে কি বানিয়েছি চলো দেখে নেওয়া যাক। প্রথমে পোস্তটাকে একটা বাটির মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তারপরে আলু পোস্ত যেহেতু আলু তো লাগবেই, আলুগুলোকে ভালো করে গায়েগুলো খোসা ছাড়িয়ে ভালো করে আগে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে ইচ্ছা অনুসারে পিস করে নেবে। কেউ ছোট পোস্ত মানে ছোট আলুর পোস্ত খেতে ভালোবাসে, কেউ বড়, যে যেরকম খেতে ভালোবাসো। আমি ওই আলু চচ্চড়ি হয় সেইভাবে কেটেছি। আর এরপরে কিছু কাঁচা লঙ্কা নিয়ে শিলনোড়ায় পিষে নিতে হবে। আর তারপরে যে পোস্তগুলো ভিজিয়ে রেখেছিলাম সেইগুলোকে পিষে নিচ্ছি। যারা শিলনোড়ায় পারবে না তারা মিক্সিতে পিষে নিতে পারো, কিন্তু শিলনোড়ায় পিষলে কিন্তু এর স্বাদটা আর একটু ভালো হবে। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করে আলুগুলোকে হালকা করে ভেজে নেব। ভাজতে ভাজতে এখানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, খুব সামান্য। আর আলুগুলো কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, লাল করা চলবে না, যাতে আলুটা ভাজা হয় কিন্তু লাল না হয়। সেই জন্যে একটু কষ্ট করে নাড়াচাড়া করেই যেতে হবে। সাদা আলু মানে সাদা আলু পোস্তটা কিন্তু এইভাবেই করতে হয়। তারপরে পোস্তটা দিয়ে জলটা দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এরপরে একটু লবণও দিয়ে দেবে স্বাদ অনুসারে। লবণটা না দিলে তো হবে না, ভুলে গেছিলাম, চাপাটা দিয়ে দিচ্ছিলাম, তাই মনে পড়লো আবার ঢাকনা খুলে একটু লবণটা মিশিয়ে তারপরে চাপা দিয়ে দিলাম। এরপরে নাড়াচাড়া করে একটু ফুটতে দিতে হবে। সুন্দরভাবে ফুটে গেলে ঢাকনা খুলে দেখবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা যদি সেদ্ধ হয়ে যায় তখন সুন্দরভাবে নাড়াচাড়া করে এটাকে কমাতে হবে, মানে ঝোলটা কমাতে হবে। আর এদিকে ভাতের থালাটা রেডি করে নিতে হবে। অবশ্যই কাঁসার থালায় ভাত গোল করে দিয়ে একটা বাটিতে বিউলির ডাল দিয়ে দিতে হবে। এরপরে পোস্তর পালা। পোস্তটা যখন শুকিয়ে আসবে তখনই সুন্দরভাবে পোস্তটাকে একটা কাঁসার বাটির মধ্যে দিয়ে পরিবেশন করতে হবে। অবশ্যই ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবে। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।